আসসালামু আলাইকুম। পূবালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে বছরে কত টাকা চার্জ কাটে, কোন কোন ক্ষেত্রে এই চার্জগুলো কাটা হয় সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এজন্য অবশ্যই আপনাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো প্রথমত হচ্ছে account maintenance fee. Account maintenance ফিকে account রক্ষণাবেক্ষণ ফিও বলা হয়। অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি হচ্ছে বছরে দুইবার কাটবে, একটি হচ্ছে জুন মাসে এবং আরেকটি হচ্ছে ডিসেম্বর মাসে। মূলত অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি এর হিসাবটি ধরা হয় জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এবং জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। তো আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করে জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত এর মধ্যে 10,000 টাকার নিচে থাকে, তাহলে জুন মাসে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি কাটা হবে না। অনুরূপ জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে 10,000 টাকার নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসেও আপনার অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি কাটা হবে না। 10,001 টাকা থেকে যদি 25,000 টাকার মধ্যে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স থাকে, তাহলে হচ্ছে আপনার থেকে জুন মাসে 115 টাকা কাটা হবে। অনুরূপ ডিসেম্বর মাসে 115 টাকা কাটা হবে, তাহলে মোট কাটা হবে 230 টাকা। 25,001 টাকা থেকে যদি 2 লক্ষ টাকার মধ্যে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স থাকে, তাহলে জুন মাসে কাটা হবে 230 টাকা এবং ডিসেম্বর মাসেও কাটা হবে 230 টাকা, মোট কাটা হবে 460 টাকা। 2,00,001 টাকা থেকে 10 লক্ষ টাকার মধ্যে যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স থাকে, তাহলে জুন মাসে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে 287 টাকা 50 পয়সা এবং ডিসেম্বর মাসে কাটা হবে 287 টাকা 50 পয়সা। এবং সর্বশেষ হচ্ছে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি 10 লক্ষ টাকার উপর থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে 345 টাকা চার্জ করা হবে, যা বছরে চার্জ করা হবে 690 টাকা। অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফির বিষয়টি যদি আমি আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করি, ধরুন জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করে জুন মাসের 30 তারিখ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে 10,000 টাকার নিচে ছিল, কখনোই আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স 10,000 পার হয়নি, তাহলে কিন্তু জুন মাসে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি কাটা হবে না। তবে দেখা গেল জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স ছিল 1 লক্ষ টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে পূর্বের যে হিসেব রয়েছে বা পূর্বের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু 230 টাকা চার্জ করা হবে। যেহেতু 25,001 টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে অ্যাকাউন্টের ব্যালেন্স থাকলে 230 টাকা চার্জ করা হয়। তো এই হচ্ছে মূলত অ্যাকাউন্ট মেইনটেনেন্সের বিষয়টি। এরপর রয়েছে SMS alert charge. SMS alert চার্জটা হলো আপনি যে অ্যাকাউন্টে টাকা লেনদেন করবেন, মানে টাকা জমা দিবেন, টাকা উত্তোলন করবেন, সেই তথ্যটি হচ্ছে আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে দেখাবে। এটিকে মূলত বলা হয় SMS alert charge. এটি হচ্ছে বছরে আপনার থেকে কেটে নিবে 276 টাকা।
এরপর রয়েছে এটিএম কার্ডের চার্জ। পূবালী ব্যাংকের ক্ষেত্রে এটিএম কার্ডের চার্জ হচ্ছে 345 টাকা। এরপর হচ্ছে চেক বইয়ের চার্জ। তো আপনি যদি আপনার সেভিংস অ্যাকাউন্টের অধীনে চেক বই নিয়ে থাকেন, সেক্ষেত্রে এমআইসিআর বা ডিজিটাল চেক বইয়ের ক্ষেত্রে প্রতি পাতা চেকের জন্য আপনার থেকে কাটা হবে 4 টাকা। আপনি যদি 10 পাতার চেক বই নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার থেকে কাটা হবে 40 টাকা, বা আপনি যদি 20 পাতার চেক বই নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার থেকে কাটা হবে 80 টাকা। তো পূবালী ব্যাংকের ক্ষেত্রে আরো একটি চার্জ রয়েছে, সেটি হচ্ছে অনলাইন সার্ভিস চার্জ। এটি হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চের লেনদেন করি। যেমন আপনার ব্রাঞ্চ হচ্ছে, যেমন আপনার অ্যাকাউন্ট হচ্ছে আপনি এক শাখাতে খুলেছেন, কিন্তু আপনি অন্য শাখা থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্টে আপনি টাকা জমা দিবেন। অথবা দেখা যায় যে আপনার অ্যাকাউন্টটি যে শাখায় রয়েছে সেই শাখার বাইরে মানে অন্য কোনো শাখা থেকে আমাদেরকে অনেক সময় টাকা উত্তোলনের প্রয়োজন হয়। তো এটাকে মূলত বলা হয় অনলাইন সার্ভিস চার্জ। তো এর জন্য হচ্ছে আপনার থেকে চার্জ করা হবে বছরে 460 টাকা। তবে এক্ষেত্রে আপনি চাইলে এই অনলাইন সার্ভিস চার্জটি বন্ধ করতে পারেন। এবং এই পূবালী ব্যাংক সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে যে ইন্টারেস্টের পরিমাণ রয়েছে বা ইন্টারেস্টের হার রয়েছে সেটি হচ্ছে 2%। তো সকল সেভিংস অ্যাকাউন্টের সাথে কিন্তু আরো একটি চার্জ রয়েছে। এটি কিন্তু শুধুমাত্র যে পূবালী ব্যাংক রয়েছে তার জন্যই না, এটি বাংলাদেশে যত ব্যাংক রয়েছে, যত সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা যত প্রকার অ্যাকাউন্ট রয়েছে, প্রতিটি অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এই চার্জটি প্রযোজ্য। এটিকে বলা হয় এক্সাইজ ডিউটি। তো স্ক্রিনে হচ্ছে আমি একটি চার্ট দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মূলত এক্সাইজ ডিউটির একটি চার্জ। অর্থাৎ জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 30 তারিখ বা 31 তারিখ, এই এক বছর হচ্ছে মূলত এই এক্সাইজ ডিউটিতে কাটা হবে এবং এটি কিন্তু বছরে একবারই কাটবে। তো অন্য অন্য যে চার্জগুলো রয়েছে সেটি কিন্তু দুইবার কাটা হয়, অর্থাৎ 6 মাস পর পর, বাট এই এক্সাইজ ডিউটি হচ্ছে বছরে একবার কাটা হবে, ডিসেম্বরের শেষের দিকে কাটা হবে। অর্থাৎ এই চার্ট অনুযায়ী আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স যদি কখনো মানে এই অঙ্কটা পার হয়, তাহলে কিন্তু আপনার থেকে এই নির্দিষ্ট হারে এক্সাইজ ডিউটি কাটা হবে। তো যাই হোক, এই ছিল মূলত পূবালী ব্যাংক সেভিংস অ্যাকাউন্টের যে চার্জগুলো রয়েছে সেই চার্জ সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।